রোজ রোজ একঘেয়েমি জলখাবার খেয়ে খেয়ে পেটে হত পড়ে যাচ্ছে, একদম ঘৃণা হয়ে যাচ্ছে। ওই কারণে আজকে একটা রেসিপি বানিয়ে নিয়ে এসেছি। দেখো, এইটা হচ্ছে টিফিনে খাওয়ার জন্য সকালবেলা। আর দেখো, রুটি তো রোজই খাই আর পরোটাও রোজই খাই, এইভাবে কি পরোটা খেয়েছি? নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আজকে যে রেসিপি নিয়ে এসেছি তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, rangaalur পরোটা। আর দেখো রাঙালু একটা নিয়ে নিয়েছি, আর রাঙালুটাকে দেখো খোলাগুলো হালকা করে দেখো ঘষে নিয়েছি শুধু। আর ঘষে নিয়ে এবার দেখো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে খড়কাটা মুটি দিয়ে কাটতে পারো, দেখো, বা তোমরা কুড়ুল দিয়ে কাটতে পারো, শাবল দিয়ে কাটতে পারো। দেখো আমি এরম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু কাটা হয়ে গেছে বন্ধুরা, ম্যাজিক। এরপরে চলো আমি গ্যাসে জল গরম করতে আগেই বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর এতে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে না দিলে অনেকটা দেরি হবে, অনেকটা দেরি হলে গ্যাস পুড়বে, গ্যাস পুড়লে আমার বরের পকেট খালি হবে, আর বরের পকেট খালি হলে গ্যাস ওলাদের পয়সা হবে, তাই কোনো প্রয়োজন নেই। তারপর এখানে দেখো আটা ময়দা পাইলে নিয়েছি, তোমরা চাইলে ময়দা নিতে পারো, চাইলেও শুধু আটাও ইউজ করতে পারো। আর দেখো এখানে নুন দিয়ে দিচ্ছি, নুন না দিলে গুণ গাইবে না তোমরা বন্ধুরা। আর তারপরে এখানে দিয়ে দেবো কি বলো তো, একটু তেল। কেন বলো তো, তেল দিলে একটু সফট হবে। চলো রাঙালুটা দেখো আমি কিন্তু একটু মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, সেটা তোমাদের দেখানো হয়নি। আর হাত দিয়ে মাখিয়ে নিয়েছি যাতে গুলে গুলে না থাকে, ঠিক আছে। আর দেখো এবারে কিন্তু এটা আমি ময়দা আটা পাইলে মেখে নেব। আর তোমরা চাইলে এখানে জল ইউজ করতে পারো আর নাও করতে পারো, যদি রাঙালু বেশি থাকে। আমার রাঙালু কম ছিল, আমি জল ইউজ করেছি একটু হালকা করে, নাহলে তো মাখানো যাচ্ছে না, একদম শক্ত হয়ে যাচ্ছিলো। আর শক্ত হয়ে গেলে কিন্তু নরম হবে না জিনিসটা, শক্ত হয়ে গেলে খেতে কিন্তু কেমন লাগে জানো তো বন্ধুরা, চামড়া চামড়া হয়ে যাবে। কিন্তু তোমরা যদি নরম নরম করে মাখো খেতে কিন্তু হেভি ভালো হয় বন্ধুরা। আর একটু দেখো জল দিচ্ছি, তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল দিতে পারো, ফুটন্ত জল দিতে পারো, বা গা ছ্যাঁকা লাগার মতো জল দিতে পারো, কিন্তু আমি এখানে ঠান্ডা জল দিয়ে ইউজ করলাম। আর দেখো হালকা যেহেতু জল দিচ্ছি, আর দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর বেশি নরমও করবে না, বেশি শক্ত করবে না। আর দেখো বেশ ভালোই হয়েছে মাখাটা। এবার চলো একটুখানি মাখা হোক, মানে মাখাটা দশ মিনিটের মতো থাক, তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো বন্ধুরা চলে এসেছি দশ মিনিট পর। এ দেখো এটা হচ্ছে হিং, এভারেস্টের হিং। হিং দিচ্ছি কেন? আরে বন্ধুরা হিং দিচ্ছি এই কারণে যাতে সেন্ট ছাড়ে হিঙের। দেখো এটা হচ্ছে rangaalur পরোটা, কিন্তু এতে হিং না দিলে ভালো লাগবে না। একটু হিং দিয়ে দিলাম পরিমাণ মতো। যাদের সমস্যা আছে হিং খাওয়ার, পেট চুলকুনি, গা চুলকুনি, বিচুটি পাতার মতো, তারা কিন্তু দিও না, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু আমার লেচি হয়ে গেছে। আর লেচিগুলো দেখতে পাচ্ছ মিডিয়াম সাইজ করেছি রুটির মতো। আর এটা আমি পরোটা বানাবো। দেখো আমি কিন্তু গোল গোল করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বেশি বড় করিনি, বেশি ছোটোও করিনি, মিডিয়াম করেছি। আর বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, মিডিয়াম করেছি। আর দেখো চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে কিন্তু আমি একটা দিয়ে দিয়েছি। আর একটা করে ভাজবো, একটা করে ভাজলে বেশ ভালো হবে। আর একটু লো টু মিডিয়াম আছে ভেজো, ভেতরটা তাহলে তোমার বেশ চোঙা চোঙা মানে এ হয়ে যাবে, সিদ্ধ মতো হয়ে যাবে। আর রাঙালুটা সিদ্ধ, আর এই রুটিটা তো সিদ্ধ হবে তাই না? রুটিটা কাঁচা থাকলে কি ভালো লাগবে, ওই কারণে মানে পরোটাটা। আর দেখো আস্তে আস্তে দেখো আমি কিন্তু ভেজে নেবো। আর এতে কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যাবে, তোমরা দেখবে বন্ধুরা এক চামচ তেলে যে এত সুন্দর পরোটা ভাজা হয়ে যায়, কি বলবো বন্ধুরা। আর খেতেও হেভি বন্ধুরা। দেখো আমি খুন্তি দিয়ে একটুখানি তেল তুলে নিলাম, আর এই তেলেই কিন্তু আমি এটা ভেজে নেবো। আর কত সুন্দর টেস্টি হয়েছিল, আর নরম নরম সফট সফট পরোটা।
আর দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটি আছে আগেই ক্লিক করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়, তোমরা দেখতে পারো, আমার ভিউস হয়। আর একটা লাইক দিও অন্তত, বন্ধুদের কাছে শেয়ার করে দিও ভালো লাগলে। আর দেখো এখানে আর একটা আমি ভেজে নিচ্ছি, তোমাদের দেখে দিচ্ছি, তোমরা কি ভাজতে পারো না, ওই কারণে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। কেউ কিছু মনে করো না, কথার মাঝখানে মানে ভুল হতেই পারে, ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আরেকটা ভেজে নিচ্ছি, তোমরা চাইলে চোঙাও করতে পারো, পুড়িয়ে ফেলতে পারো, কিন্তু আমি পোড়ালে আবার খেতে ভালো লাগবে না বন্ধুরা, ওই কারণে পোড়াচ্ছি না, হালকা হালকা করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবারে দেখবে চলো কি কি খাই। দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখো নরম হয়েছে, দেখো উফ দেখতে পাচ্ছ কত নরম হয়েছে, কত সফট হয়েছে, গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা, একদম মাখনের মতো, মাখন যেমন সেই রকম বন্ধুরা। আর বন্ধুরা আমার এই রেসিপিটা রাঙালুর যে পরোটা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, কেন নিয়েছি থালাটা নিয়েছি আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো বলে। এই দেখো গুছিয়ে নিচ্ছি, একে একে হাজব্যান্ডকে গুছিয়ে দিচ্ছি। আরে এরকম গুছিয়ে দিলে কার না খেতে ভালো লাগে, তোমাকেও গুছিয়ে দিলে তোমারও খেতে ভালো লাগবে, আমাকেও গুছিয়ে দিলে আমাকেও আমারও খেতে ভালো লাগবে, তাই না? দেখো আলু ভাজা করে নিয়েছি, আর আলু ভাজা কিন্তু আমি ওইদিকে পরোটা করতে করতে আলু ভাজা আমার হয়ে গেছে অলরেডি। আর দেখো আলু ভাজা দিয়ে এই পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তোমরা চাইলে ঝাল ঝাল আলুর তরকারিও করতে পারো, আমি অত করিনি। আর এখানে নিয়েছি ম্যাগি, ম্যাগিটাও আমি চাউমিন চাউমিনের মতো করে আলু দিয়ে মানে করেছি, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আর এটা ডিম দিইনি, ডিম ছাড়াই করেছি বন্ধুরা। আর নিরামিষ যত খাবো ততই ভালো লাগে, আর আমার অতটা আমিষ ভালো লাগে না। আর দেখো এখানে নিয়েছি বড়া, আর কিসের বড়া বলো তো? মুসুর ডাল দিয়ে পেঁয়াজের বড়া, মানে পকোড়া। দেখো গোল গোল করে ছোটো ছোটো করে কেমন হয়েছে বলো তো? আজকে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর পর ঠিক সময় আমি হাজির হয়ে যাবো বন্ধুরা। আর এখানে নিয়ে নিচ্ছি বাদাম, সব কিছু খাবো, বাদামটা না খেলে পুষ্টিকর পাবো কোথা দিয়ে, যাতে তোমাদের সঙ্গে এত বকতে পারবো, বক্তৃতা দিতে পারবো, তাই না? মমতা ব্যানার্জি যেমন বক্তৃতা দেয় সেরকম আমিও বক্তৃতা দেবো আমার ঘর থেকে। উনি দেন নবান্নর ছাদ থেকে, আমি দেবো আমাদের ঘরের চালের ছাদ থেকে, তাই না? আজকে আসছি বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও নিয়ে ঠিক সময়ে হাজির হবো, রেসিপি নিয়ে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। হর হর মহাদেব, টাটা।